Large অর্থ বড়। land অর্থ জমি। এন্ড অর্থ শেষ। Must অর্থ অবশ্যই। Big অর্থ বড়। light অর্থ আলো। men অর্থ মানুষ। work অর্থ কাজ করা। work অর্থ কাজ করা। any অর্থ যে কোনো অথবা যে কোনো। any অর্থ কোনো অথবা যে কোনো। father অর্থ পিতা বা বাবা। father অর্থ পিতা বা বাবা। লিটল অর্থ সামান্য। লিটল অর্থ সামান্য। part অর্থ অংশ। part অর্থ অংশ। Place অর্থ স্থান। Place অর্থ স্থান। Get অর্থ পাওয়া। Get অর্থ পাওয়া। near অর্থ নিকটে। near অর্থ নিকটে। take অর্থ গ্রহণ করা। take অর্থ গ্রহণ করা। came অর্থ আসেন বা এসেছে। came অর্থ এসেছে। help অর্থ সাহায্য করা। help অর্থ সাহায্য করা। all অর্থ সব। all অর্থ সব। old অর্থ পুরাতন। old অর্থ পুরাতন। our অর্থ আমাদের। our অর্থ আমাদের। near অর্থ নিকটে। near অর্থ নিকটে। great অর্থ মহান। great অর্থ মহান। মিন অর্থ মানে বা গড়। মিন অর্থ মানে অথবা গড়। কালার অর্থ রং। কালার অর্থ রং।
পেজ অর্থ পৃষ্ঠা, পেজ অর্থ পৃষ্ঠা। নাম্বার অর্থ সংখ্যা, নাম্বার অর্থ সংখ্যা। স্টাডি অর্থ অধ্যয়ন করা, স্টাডি অর্থ অধ্যয়ন করা। অ্যান্সার অর্থ উত্তর, অ্যান্সার অর্থ উত্তর। লং অর্থ দীর্ঘ, লং অর্থ দীর্ঘ। লং টাইম অর্থ অনেকক্ষণ, লং টাইম অর্থ অনেকক্ষণ। রাইট অর্থ ঠিক অথবা সঠিক, রাইট অর্থ ঠিক অথবা সঠিক। মাচ অর্থ অনেক, মাচ অর্থ অনেক। থিঙ্ক অর্থ চিন্তা করা, মনে করা বা থিঙ্ক অর্থ চিন্তা করা, মনে করা। বিল্ড অর্থ নির্মাণ করা, বিল্ড অর্থ নির্মাণ, বিল্ড অর্থ নির্মাণ। কাম অর্থ আসা, কাম অর্থ আসা। ফার্স্ট অর্থ প্রথম, ফার্স্ট অর্থ প্রথম, ফার্স্ট অর্থ প্রথম, ফার্স্ট অর্থ প্রথম। ফিউ অর্থ কয়েক, ফিউ অর্থ কয়েক। ডাউন অর্থ নিচে, ডাউন অর্থ নিচে। নো অর্থ না, নো অর্থ না। আই অর্থ চোখ, আই অর্থ চোখ। ট্রি অর্থ গাছ, ট্রি অর্থ গাছ। নাইট অর্থ রাত, নাইট অর্থ রাত। পেপার অর্থ কাগজ, পেপার অর্থ কাগজ। উড অর্থ কাঠ, উড অর্থ কাঠ। ডগ অর্থ কুকুর, ডগ অর্থ কুকুর। কাট অর্থ কাটা, কাট অর্থ কাটা। বার্ড অর্থ পাখি, বার্ড অর্থ পাখি। লিস্ট অর্থ তালিকা, লিস্ট অর্থ তালিকা। ইয়ং অর্থ তরুণ, ইয়ং অর্থ তরুণ। ডোর অর্থ দরজা, ডোর অর্থ দরজা। Eat অর্থ খাওয়া, Eat অর্থ খাওয়া। আনটিল অর্থ পর্যন্ত, আনটিল অর্থ পর্যন্ত। ship অর্থ জাহাজ, ship অর্থ জাহাজ। ship অর্থ জাহাজ, ship অর্থ জাহাজ।
টুগেদার অর্থ একত্রে। টুগেদার অর্থ একত্রে। ডাইরেক্ট অর্থ সরাসরি। ডাইরেক্ট অর্থ সরাসরি। Body অর্থ শরীর। Body অর্থ শরীর।